এর বাবার চিকিৎসার জন্য গয়না বিক্রি করছে গীতা, আর সেই গয়না বিক্রি করতে বাধা দিল গিনি, তাই তো গিনিকে কষিয়ে থাপ্পড় মারল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। কৃপানের লোকজন এসে এবং কৃপান কিরণকান্তি ধীমান এসে তো ভীষণভাবে মেরেছে গীতার বাবাকে, মানে গণেশ গাঙ্গুলিকে। তারপরেও একটা কুকুরের বেল্ট পরিয়ে দিয়েছে গলাতে। কিন্তু গীতা এসে দেখে তো অবাক হয়ে যায়। বস্তির সবাইকে জিজ্ঞাসা করলে কেউ তার উত্তর দেয় না। আসলে সবাই ভয়ে কেউ বলতে পারেনি যে এই কাজটা কে করেছে। তাই তো গীতার বাবার অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়, কারণ এত মারধর করার জন্য এবং বস্তির এত লোকের সামনে মারার জন্য তার তো ভীষণভাবে শরীর খারাপ হয়ে যায়। এবং গীতা দেখে যে না, যে করে হোক বাবাকে চিকিৎসা করাতে হবে, আর চিকিৎসা করার জন্য টাকা লাগবে, কিন্তু গীতার কাছে তো কোনো টাকা নেই। আর গীতা স্বস্তিকের কাছে হাত পাততে চাইছে না। তাই তো গীতা গিনিকে ফোন করে, আর ফোন করে বলে, দিদি, বাবার না ভীষণ, বাবার শরীরটা ভীষণ খারাপ করছে, তুই আমাকে কিছু টাকা ধার দিবি? তখন গিনি বলে, কোনো টাকা আমি তোকে ধার দিতে পারবো না। তো আমি বলি কি, তুই বরং ওই ওকালতি ছেড়ে দিয়ে তুই আমার মেজো শ্বশুরের এবং কোম্পানিতে চলে যা, আর সেখানে গিয়েই চাকরি করগা, একটা মোটা অঙ্কের টাকা পাবি। কিন্তু গীতা তো গীতার কোনো কথাই শোনে না গিনি, মুখের ওপরে ফোনটা কেটে দেয়। গীতা তো ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে যে আমি তাহলে কী করে বাবাকে চিকিৎসা করাবো। তারপরে তো ভাবতে ভাবতে মনে পড়ে যে আমার তো একটা পুরনো গয়না আছে, সেই গয়নাটা যদি আমি বিক্রি করে দিই তাহলে তো সেখান থেকে অনেক টাকা আসবে, আর সেই টাকা দিয়ে বাবার সমস্ত কিছু টেস্ট, ডাক্তার দেখানো, চেক আপ, ওষুধপত্র আমি সমস্ত কিছু কিনতে পারবো। তারপরে তো গীতা সেই গয়নাটা বের করে বিক্রি করার জন্য, আর তখনই সেখানে চলে আসে গিনি। আর গিনি এসে বলে, তুই গয়নাটা দিয়ে কী করবি? গীতা বলে, এই গয়নাটা দিয়ে আমি বিক্রি করব আর বাবাকে আমি চিকিৎসা করাবো। তখন গিনি বলে, না, এই গয়না তুই বিক্রি করতে পারবি না। তারপরে গীতার হাত থেকে কেড়ে নেয় গয়নাটা আর বলে, এই গয়না বিক্রি হবে না। গীতা তো বারবার করে গিনির কাছে প্রার্থনা করে যে দিদি, তুই এরকম কেন করছিস, আমার বাবাও তো তোর বাবা, তাই না? গয়নাটা দে, আমার কিছু বিক্রি করে টাকা আনতে হবে। কিন্তু গিনি তো কোনো মতেই গয়না দিতে চায় না। তাহলে বন্ধুরা, নিজের বাবার প্রাণ বাঁচাতে গীতা কি গিনিকে কষিয়ে একটা থাপ্পড় মেরে হাত থেকে গয়নাটা কেড়ে নেবে তার বাবার প্রাণ বাঁচাতে? এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।